বন্যা শেষ হলেও আতঙ্কে আছে নদীর তীরে বসবাসরত বাসিন্দারা। দুর্গাপুরে গোমতী নদীতে তলিয়ে যাচ্ছে বাড়িঘর, আতঙ্কিত চৌত্রিশটি পরিবার। বোল্ডার দিয়ে বাড়িঘর রক্ষা করার আহ্বান নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে ছিল বিধায়ক তফাজ্জল হোসেন, আর আসেননি দেখা করতে। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে রাজ্যে প্রবল বন্যায় ভেসে গিয়েছে দুর্গাপুরে গোমতী নদীর জলে তলিয়ে যায় একাধিক বাড়িঘর। বর্তমানে বন্যা শেষ হলেও আতঙ্কে আছে চৌত্রিশটি পরিবার। বর্তমানে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মঙ্গলবার বিকাল চারটায় রাজ্য প্রশাসনের কাছে, পাশাপাশি এলাকার জনপ্রতিনিধির কাছে দৃষ্টি আকর্ষণ করছেন দ্রুত যেন দুর্গাপুর এলাকায় গোমতী নদীর পার বোল্ডার দিয়ে বেঁধে দেওয়া হয়।
কোন জায়গাটা?
এটা দুর্গাপুর, দুর্গাপুর জিপি চার নম্বর ওয়ার্ড এটা।
টাইটানিক ক্লাব সংলগ্ন।
হ্যাঁ, টাইটানিক সংলগ্ন।
এখানে যে নদী ভাঙার যে সমস্যাটা কবে থেকে এটা বা কি হয়েছে?
এটা যখন আমরা ছোট ছিলাম, মনে হয় আজকে থেকে এটা প্রায় তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের থেকে ঘটনাটা। কিন্তু এখানে দেখা গেছে এরপরে এমআই দপ্তর থেকে কিছু বোল্ডার, তারপরে সাইড ওয়াল, সাইড সাইডে বোল্ডার দেওয়াতে কিছুটা রক্ষা হয়েছে। তো এখনকার যে বর্তমানে যে এইবারকার দুই হাজার চব্বিশের যে বন্যা দেখা গেছে যে এই বোল্ডারে কোনো কাজ হবে না। এখন অতি সত্বর যদি গভর্নমেন্ট কোনো মানে টেকনোলজির মাধ্যমে যদি কোনো আধুনিকভাবে কোনো মানে রিটার্নিং ওয়াল বাবদ বা যেভাবে যদি মানে যেভাবে প্রোটেক্ট করা যায়, এইভাবে যদি না করে তাহলে এই গাঁওসভাটা, বিশেষ করে দুর্গাপুর পুরো গাঁওসভাটাই ভেনিশ হয়ে যাবে।
আর
কেননা এটা মূল সূত্রে, গোমতীর যে মূল সূত্রে কিন্তু এটা।
আর এখন এ এমন অবস্থা, এখন প্রাথমিকভাবে কতটা বাড়ি ক্ষতিগ্রস্ত,
এখন প্রাথমিক এখানে আমাদের এখানে নদীর পাড়ে আছে প্রায় মনে করেন আমাদের পঁয়ত্রিশ চল্লিশ পরিবার, তারপরে পুরো গাঁওসভা তো এমনি আছে। তো এখানে আমরা এখন একটা ইমার্জেন্সি আমাদের এখন চল্লিশ পঞ্চাশ পরিবারের এখন খুব হ্যাঁ চলে যাচ্ছে।
মানে তলিয়ে যাচ্ছে। গতকাল যে বাড়িটা তললো ওনার নাম, বাড়ির নাম?
এটা বাড়ি এমনি আমরা মনু ড্রাইভার করতে এখানে ওই অ্যাডভোকেট জাকির তাই ইয়ে করছে মনুর ড্রাইভারের ছেলে, তাদের বাড়িটা এখানে মূলত এখানে এখন পয়েন্টলি তার বাড়িটা হয়েছে এবং আশেপাশে এদিকেও সম্ভাবনা আছে। এই যে দুই চারটে এরশাদ খলিফা, হ্যাঁ এরশাদ মিয়া, তারপরে মনি কাজী মনির ইসলাম, তাদের বাড়িগুলো এখন এই ভাঙ্গার কারণে এটা মানে এই মুহূর্তে এখন মানে এটা আজকে যদি বাড়ি বর্ষা হয় তাহলে এটা মানে তলিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
কি কি চাইতেছেন আপনারা, কিভাবে প্রশাসন?
না, আমরা এখন গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি এখন আমাদের যাতে যেভাবে হোক মানুষ তো রক্ষা করতে হবে, মানুষের বাড়ি ঘর দুয়ার, মানুষ সহায় সম্পত্তি তো রক্ষা করতে হবে। কীভাবে যাচ্ছে আমাদের সরকারি আধিকারিক এবং মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের আপনারা একটু দেখে বা সরজমিনে ও আধিকারিকদের নিয়ে এগুলো পরিদর্শন করে যাতে আমাদের রক্ষা করা যায়, গভর্নমেন্টের যেভাবে হোক আমাদের যাতে গভর্নমেন্ট রক্ষা করে।